নানান রঙে বিচিত্র এই ঢাকা, এই শহরের পথে পথে যত সংকট তা বলে হয়তো শেষ করা যাবে না। তাই বলে কি জৌলুস নেই কোথাও? অবশ্যই আছে। নগরীর সেই সৌন্দর্যের গল্প আঁকতে এই চোখ ধাঁধানো সাজে সাজছে একটি সড়ক। রাজধানীর প্রবেশপথ বিমানবন্দর মোড় থেকে বনানী রেল ক্রসিং পর্যন্ত 6 কিলোমিটার সড়কের দুপাশকে উন্নত নগরের আদলে গড়ে তুলতে শুরু হয়েছে কর্মযজ্ঞ। বলা হচ্ছে এটি দেশের প্রথম ডিজিটাল সড়ক। প্রায় 90 কোটি টাকা ব্যয়ে সম্পূর্ণ বেসরকারি অর্থায়নের এই কাজ শেষ হবে আগামী 6 মাসের মধ্যেই। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন সুকান্ত সরকার।
বুনো পাথরের জঙ্গলে ঝর্ণাধারা, চারপাশে বাহারি নামের নানা জাতের ফুল ফলের গাছ, সেখানেই রং বেরঙের মাছেদের জলকেলি, সব মিলিয়ে নান্দনিক এক সৃষ্টি। নৈসর্গিক সৌন্দর্যের এমন কৃত্রিম রূপ ধরা দেবে রাজধানীর বনানী রেল ক্রসিং থেকে এয়ারপোর্ট মোড় পর্যন্ত 6 কিলোমিটার সড়ক জুড়ে। আর এই আয়োজন নগরবাসীকে আধুনিক উন্নত জীবনের স্বাদ দিতেই। সড়কের দুপাশে এমন ফোয়ারা বসবে 12টি, পাশেই থাকবে বিশাল যাত্রী ছাউনি, থাকবে মোবাইল চার্জের ব্যবস্থা, করা যাবে ব্যালেন্স রিচার্জ, বিনামূল্যে পান করা যাবে বিশুদ্ধ পানি, আর এলইডির পর্দায় দিনভর ভাসবে সচেতন বার্তা, বিজ্ঞাপন, জানা যাবে কোন প্রান্তের কত দূরত্ব, উঠতে হবে কোন বাসে। চীনার প্রকৌশলীদের সহায়তায় এখন পুরোদমে চলছে সেই কর্মযজ্ঞ। এই সড়কের দুধারে উঠবে এমন 8টি ভবন, যেখানে মিলবে হালকা খাবার, থাকবে এটিএম বুথ, নামাজের জায়গা, ব্রেস্ট ফিডিং কর্নার আর আধুনিক টয়লেট। হাঁপিয়ে পড়া পথিকের জন্য কিছু দূর পরপরই থাকছে বসার জায়গা, পাশে ছোট ছোট বাগান, ভাষা আন্দোলন, স্বাধীনতা সংগ্রামের নানা স্মৃতি ফুটবে কয়েকটি মুরালে।
বিশ্বের অন্যান্য দেশকে দেখলে ঢাকাকে অনেক তুচ্ছ মনে হয়, কিন্তু মনের মধ্যে সবসময় একটা চিন্তা থাকে যে ঢাকাটাকে কবে আরো ভালোভাবে দেখবো, কবে রাস্তায় বেরোবো কোনো জ্যাম পাবো না, কবে রাস্তায় বেরোবো রাস্তায় এরকম পরিচ্ছন্ন থাকবে।
দেখা যাক সরকার কতটুকু সফল হতে পারে বা সরকার কতটুকু কি করতে পারে। যদি সেরকম হয় আমরা চাইবো যে এই রাস্তাটার মতো যেন অন্য ঢাকার পরিবেশটা হয়।
কাজ শেষ হলে এরূপেই ধরা দেবে চিরচেনা বিমানবন্দর সড়ক, যেটিকে বলা হচ্ছে দেশের প্রথম ও একমাত্র ডিজিটাল রোড। কেননা পুরো সড়ক জুড়েই থাকবে বিনামূল্যে ওয়াইফাই সুবিধা, আর নির্ঘুম পাহারায় থাকবে শত শত ক্যামেরার চোখ। সড়ক ও জনপথ অধিদপ্তরের মালিকানায় থাকা এই সড়কটির সৌন্দর্য বর্ধনের কাজ করছে একটি বেসরকারি প্রতিষ্ঠান, যার সম্ভাব্য ব্যয় 90 কোটি টাকার পুরোটাই দেবে তারা নিজেরাই। বিনিময়ে এর দেখভাল করবে 10 বছর।
এই রোডটা দিয়েই কিন্তু সকল ফরেনাররা আসে এবং এই রোডটা দিয়ে যেতে যেতেই তারা কিন্তু আমাদের দেশ সম্বন্ধে একটা আইডিয়া হয়ে যায় যে আমরা কেমন গোছানো, কেমন ভাবে নিজেদের লাইফ লিড করি। That's why ওই চিন্তা থেকেই মূলত আমার এইটুকু রোড করা।
সড়ক ও জনপথ অধিদপ্তর থেকে জানানো হয়, এটি একটি পাইলট প্রকল্প মাত্র। এতে সফলতা মিললে আগামীতে সহজের অন্যান্য সড়কও ছেড়ে দেওয়া হবে বেসরকারি খাতে।
এই সড়কে 6 কিলোমিটার যেভাবে সাজানো হচ্ছে, সব সড়কে এই ধরনের সাজানো সম্ভব হবে না। তবে এর কাছাকাছি যেন সব সড়কই করা হয়, আর তার জন্য সবাই চেষ্টা করবে আমার মনে হয়।
আন্তর্জাতিক নানা সংস্থার জরিপ বলছে যে রাজধানী ঢাকা শহর হচ্ছে বসবাসের অযোগ্য শহরের মধ্যে অন্যতম। এই শহরের মাঝে এমন দৃষ্টিনন্দন ফুটপাত নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে সবার কাছে। এর ছিটে ফোটাও যদি নগরীর অন্যান্য সড়কে হয়, তাহলে তিলোত্তমা ঢাকা যে বিশেষণটি ব্যবহার করা হয়, এর হয়তো যথার্থ প্রয়োগ হবে। Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.